আজ শনিবার ৩ আগস্ট সারা দেশে বিক্ষোভে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শুক্রবার ২ আগস্ট এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ কর্মসূচি ঘোষণা দেন। তিনি বলেন, সারা দেশের ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগী আন্দোলনের ডাক দেয়া হলো। আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করছি, আগামীকাল সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হবে। আগামীকালের পরের থেকে সর্বাত্মক অসহযোগী আন্দোলন পালিত হবে। তিনি বলেন, কালকের পর থেকে এই সরকারকে কোনো ট্যাক্স দেওয়া হবে না, এই সরকারের কোনো অফিসে যাওয়া হবে না, এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে।